ওকে, হ্যালো এভরিওয়ান। সো সামনে রবিবারে তোমাদের গণিত পরীক্ষা, প্রি টেস্ট, হ্যাঁ গণিত প্রি টেস্ট পরীক্ষা। সো অনেক অনেক স্কুল হয়ে গেছে, বাট আমি কিন্তু এই সাজেশনটা অনেক আগেই দিয়েছি। সো যাই হোক, সো যেহেতু রবিবারের 7 তারিখে তোমাদের পরীক্ষা হবে, সো এখন তোমরা আজকে হচ্ছে কোন তারিখ? আজকে হচ্ছে 4 তারিখ, মানে আমি এখন ভিডিও বানাচ্ছি ধরো 4 তারিখ। তো আজকে সময় পাবা, মানে বৃহস্পতিবার সময় পাবা, শুক্রবার সময় পাবা, শনিবার সময় পাবা, প্রিপারেশন নেওয়ার জন্য 3 দিন সময় পাবা। সো এই 3 দিনে গণিতে কিন্তু ভাইয়া একদম 90+ পাওয়া সম্ভব, আসলে সম্ভব যদি তোমার একটু আগে প্রিপারেশন থাকে তাহলে কিন্তু হয়ে যাবে, আর তা না হলে কিন্তু ভাই সম্ভব না। তো ধরে নিয়েছি তোমরা যেহেতু এখন অলরেডি এই 9টা মাস চলে গেছে, 8টা মাস চলে গেছে, তোমাদের মোটামুটি কিছু জানা আছে। তো যাই হোক, যদি নাও জানা থাকে তারপর হচ্ছে তুমি ভিডিওটা কন্টিনিউ করো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই সাজেশনটা তো কিন্তু তোমরা সবাই পাইছো, আমি দিয়ে দিছি, যারা পাও নাই এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং তার সাথে কিন্তু এমসিকিউ কিন্তু আমি দিয়ে নেই, এই এমসিকিউ pdf এখানে দেওয়া আছে, এমসিকিউ সাজেশন। এই যে এমসিকিউ গুলো দিয়েছি, এই নিয়মে জাস্ট প্র্যাকটিস করে যাবা, এর বাইরে আর কিচ্ছু করতে হবে না এমসিকিউ, ঠিক আছে? যদি pdf কোনো সমস্যা থাকে তাহলে আমাকে সরাসরি ইনবক্সে নক দিবা, বা তোমাদের WhatsApp Group দেওয়া আছে, ওই WhatsApp Group link আমি সব কিছু এই ডিসক্রিপশন বক্স দিয়ে দিছি। এখন আসল কথায় আছি, যেহেতু তোমাদের রবিবারে পরীক্ষা, ঠিক আছে? সো আমি কি করব, আজকে যে 4 তারিখ তোমার ভিডিওটা দেখছো, সো আজকে 4 তারিখে 4 2009 এবং হচ্ছে 25, তাই না, 25 সাল। সো এই 4 তারিখে তোমরা গণিতে যে 8টা অধ্যায় শর্ট সিলেবাস অনুযায়ী ওই 8টা অধ্যায় সকল এমসিকিউ তুমি পাই যাবা, ঠিক আছে? এমসিকিউ পাই যাবা। এবং 5 তারিখ, 5 তারিখে হচ্ছে তুমি কি করবা, 5 তারিখ এবং হচ্ছে 6 তারিখ, 5 তারিখ এবং 6 তারিখে সকল এমসিকিউ সৃজনশীল অর্থাৎ সিকিউ হলো এসকিউ পেয়ে যাবা। সো এই হলো টোটাল রিভিশন প্ল্যান। আশা করি এই যে রিভিশন প্ল্যানে আমি যে সাজেশনে যা দিয়েছি এগুলো তোমাদের আমি জাস্ট করিয়ে দিব, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল আমি করাই দিব। আশা করি তোমাদের যদি প্রিপারেশন 0 থাকে, হ্যাঁ যদি প্রিপারেশন 0 থাকে তারপর তুমি 100% কভার আপ করতে পারবা, ঠিক আছে? একদম 0 থেকে 100% হয়ে যাবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি তোমাকে। সো 4 তারিখ এমসিকিউ পাবা, সকল অধ্যায় 8টা অধ্যায় 8টা অধ্যায় একদম সাজেশন আমি এখনই দিয়ে রাখছি, কিন্তু ওইটা হচ্ছে কি করবো, ওই সাজেশনের যে এমসিকিউ গুলা সেই নিয়মগুলো আমি তোমাদের ক্যালকুলেটর হ্যাক্স এর মাধ্যমে শেখাই দেবো, কিভাবে শর্টকাটে করা যায় সেগুলো শেখাই দেবো, যাতে নিয়মে আসলে তুমি পারো, বা নিয়মে না আসলেও তুমি পারো, কারণ ক্যালকুলেটর হ্যাক শিখবা, ঠিক আছে? এরপরে 5 তারিখ 6 তারিখ 2 দিন হচ্ছে আমরা সিকিউ এবং এসকিউ আমরা প্র্যাকটিস করব, যে সাজেশনে আমি এই সাজেশনে তোমার যে ভোটগুলো উল্লেখ করছি সেগুলা, ঠিক আছে? সো ব্যাপারটা কিন্তু খুবই মজার হবে যে মাত্র 3 দিনে 72 ঘন্টায় গণিতে কিন্তু পূর্ণাঙ্গ প্রিপারেশন। এই গণিত সাবজেক্টে সবাই ফেল করে কত বেশিরভাগ স্টুডেন্ট দেখবা যে 1 লাখ 1.5 লাখ স্টুডেন্ট গণিতে ফেল করে। ভাই ব্যাপার না, গণিতে কি এমন আছে বলো? গণিতে যদি তুমি একদম খারাপ স্টুডেন্ট হও, তারপরেও যদি তুমি পরিসংখ্যান অধ্যায়টা ভালো মতো পড়ো, আমি একটু কথা বলি যেহেতু অধ্যায় 17, এরপর অধ্যায় 2, অধ্যায় ধরো 11 আর অধ্যায় 7, এই 4টা অধ্যায় পড়লে তুমি মোটামুটি মাইনাস মার্ক চলে আসবে। আর 17 অধ্যায় আর 2 অধ্যায় পড়লে তো মনে কোনো কথাই নাই, অথবা 17 অধ্যায় 7 অধ্যায় পড়লে তুমি পাস। পাস। সো যে অধ্যায়গুলো পরে ভালো মতো পড়বা, আমি একদম ডিটেলসে শেখাবো, নো প্যারা, জিরো প্রিপারেশন থাকলেও তুমি শিখতে পারবা। সো এই জন্য আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের আমি আর কি দেখাই দিলাম যে আমি কিভাবে শেষ করব। তাহলে 4 তারিখ সকল অধ্যায়ের এমসিকিউ একদম ডিটেলস পাবা। আর সাজেশন কিন্তু এখন দিয়ে রাখছি, সাজেশন কিন্তু এখন দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সে বা আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে। আর ওইটাকে কি বলে, সৃজনশীল এবং এসকিউ 6 তারিখ, 5 তারিখ এবং 6 তারিখ 2 দিনে কাভার, বুঝছো? সো ভালো থাকো সবাই, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা নতুন হয়ে থাকলে। এবং প্রি টেস্টের পরে তোমাদের যে টেস্ট এক্সাম আসবে, টেস্টে কিন্তু ভাই আমরা টোটাল মানে একদম জিরো থেকে হিরো প্রিপারেশন কিভাবে নেওয়া যায় টোটাল একটা জিনিস আসবে, ঠিক আছে, আসবে। সো ভয় পাওয়ার কিছু কারণ নাই। তোমরা যারা খারাপ স্টুডেন্ট আছো, মানে যারা একটু কম পারো, সবার জন্য ভালো হবে আশা করি। একদম 9 মাসের পড়া তুমি জাস্ট 3 মাসে কমপ্লিট করতে পারবা। যে ওই জিনিস যেটা আসবে সেটা হচ্ছে তোমার কি বলতে ওটাকে, যে টেস্টে যারা মানে ফেল করবো ফেল করে কোনো ভাব, তারা বলবো যে আমি A+ পাবো, এতটুকু গ্যারান্টি দিতে পারি। ওকে, সো ভালো থাকো সবাই, বেশি কথা না বাড়ায়, বেস্ট অফ লাক।